Hello friends, welcome back to my channel SUTAPA ব্লগে অনেক অনেক ভালোবাসা। আজ অতিরিক্ত গরম, আর গরমে এই কয়েকটা দিন একদম নাজেহাল হয়ে যাচ্ছি, তাই ভাবলাম একটু ঘুরে আসি। বর যাচ্ছে মিটিংয়ে দূরে কোথাও, আর সেটা জানতে গেলে নেক্সট ভিডিও দেখতে হবে। আর এখন আমি চলে আসছি দেখো আমার বাবার ছোট্ট একটা বাড়িতে। আর বাপের বাড়িতে মাটির বাড়ি কি ভালো লাগছে মানে বলে বোঝানো যাবে না যে এখানে এসে কতটা শান্তি পেয়েছি। দেখো শুধু একটা ফ্যান অন করা আছে, আর বাড়িতে হলে তো দু দুটো ফ্যান অন করে থাকতে হয়, সেটা তো বুঝতেই পারছো পাকা বাড়িতে, আর তাও আবার একটা ছোট্ট ভাড়া বাড়িতে কতটা কষ্ট করে থাকতে হয় তোমরা তো ভিডিওতে দেখেইছো। আর অনেকদিন ভিডিও দিতে পারি না, তার জন্য সরি। আর আমি একটা তোমাদেরকে কথা বলতে চাইছি যে গরমে তোমরা সবাই কেমন আছো? আর খুব পাতলা খাবার খাবে, ঝাল মশলাবিহীন বা ঝাল মশলা খুব কম দিয়ে খাবার খাবে, আর সবাই জল খাবে, ওআরএস খাবে, এটুকুই মানে আমার মনে হয়। আর তাহলে সুস্থ আমরা সবাই থাকতে পারবো। আর আমার একটাই রিকোয়েস্ট আছে যে দেখো যারা গাছপালা বেশি করে কেটে দিচ্ছে তাদেরকে যেন বিশেষ করে বেশি বেশি গরম লাগে। দেখবে আমাদের মতো গরিব মানুষরা দেখতেই পাচ্ছ মাটির বাড়িতে পড়ে আছে, গাছপালা তো কোনো কাটার নামই নেই। কিন্তু জানো যারা সব অট্টালিকা বাড়ি করছে, তিনতলা চারতলা করে বড় বড় বিল্ডিং হাঁকাচ্ছে, তারা সব গাছপালা কেটে দিচ্ছে। আমার মনে হয় তারা না যদি গাছ লাগায়, গাছ কাটার কোনো অধিকার নেই। আর আমাদের ভারতবর্ষে তো বহু গাছ লাগানো দরকার। প্রতিটা বাড়িতে বেশ এসি লাগিয়ে নিচ্ছে, ভাবছে যে বিরাট কিছু করে ফেলছি, বিরাট কিছু হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে প্রতিটা মানুষকে প্রতি বছর অন্তত কমপক্ষে দুটো করে তিনটে করে গাছ লাগানো দরকার। তোমরা কে কে গাছ লাগিয়েছো এই বছর অবশ্যই জানাবে। আমি তো একটা গাছ লাগিয়েছি, অবশ্যই কোথায় লাগিয়েছি, কিভাবে লাগিয়েছি, কার জায়গাতে লাগিয়েছি সেটাও আমি তোমাদেরকে ভিডিওতে জানাবো। আর গরমে সবাই সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, এইটুকুই বলি। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.